প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, মৎস্য অধিদপ্তরে কিন্তু অনেক দিন দীর্ঘ অপেক্ষার পর, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের কিন্তু ফলাফল প্রকাশ করেছে। আজকে আমি একটু জানিয়ে দেবো আপনাদের কি কি পদের ফলাফল প্রকাশ করেছে এবং কোন কোন কারা কারা পাশ করেছেন এবং কয়টা পদের ফলাফল প্রকাশ করছে, আর যেগুলো করে নাই সেগুলো করে কবে করবে, সকল বিষয় জানিয়ে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ভিডিওটা এখন দেখতেছেন, যদি সাবস্ক্রাইব করে না রাখেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো করে রাখেন। আর একটা কথা, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যে কোনো জিনিস চাকরি সংক্রান্ত বিষয় জানার জন্য কমেন্টস করতে পারেন। মৎস্য অধিদপ্তরের এগারো থেকে বিশ নাম্বার গ্রেডের শূন্য পদের জনবল নিয়োগ লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার কিছু সংখ্যক পদের কিন্তু ফলাফল প্রকাশ করেছে। সব পদের পদের কিন্তু পরীক্ষার বা ফলাফল প্রকাশ করে নাই, কিছু সংখ্যক, কিছু একটু কি কি পদ সেটা এখন দেখাই দিই আপনাদের। এখানে আছে যে সিনিয়র ফটো আর্টিস্ট পদ রয়েছে, মেট পদ রয়েছে, মেট পদ দশ জন। তারপর রয়েছে আপনার ড্রাইভার মেরিন তিনজন, ড্রাইভার মেরিন তিনজন, সেটার কিন্তু ফলাফল প্রকাশ করছে এই রোল নাম্বারগুলো। মেকানিক্যাল পদে দশ জন পাশ করেছে, এই যে রোল নাম্বারগুলো দেখতেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করছে। আর তারপর আছে গাড়ি চালক, গাড়ি চালক এখানে বহুত দেখায় কয়জন। গাড়ি চালক, গাড়ি চালক, গাড়ি চালক, ওরে বাবা রে বাবা, অনেক তো। গাড়ি চালক আপনার চারশো জন টিকাইছে, একজন দুজন না, প্রচুর গাড়ি চালক যারা টিকছেন চারশো জন। আর তারপর রয়েছে আপনার ফটোকপি অপারেটর, এখানে রয়েছে আপনার বারো জন ফটোকপি, ফটোকপি অপারেটর। তারপর রয়েছে ফিশম্যান কাম গার্ড, ওই যে নিরাপত্তা, এখানে তো সত্তর জন। ফিশম্যান কাম গার্ড মানে হলো আপনার ওই যে পুকুর প্রহরী, আবার আপনার পুকুরের যে আশেপাশে যে পাহারাদার গার্ডের এই পদে। তারপর রয়েছে আপনার মিউজিয়াম অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে তেরো জন টিকাইছে এখানে কিন্তু। আর তারপর রয়েছে পুকুর প্রহরী, টুকুর পুকুর প্রহরী রয়েছে তেইশ জন। পুকুর প্রহরী কাজ কি সংক্রান্ত তো ভিডিও আমি অলরেডি আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পুকুর প্রহরী আপনার তেইশ জন আছে এখানে কিন্তু। এখানে কিন্তু বিশেষ যেটা দিয়েছে এটা হাসির কাহিনী যে অবশিষ্ট পদগুলো লিখিত পরীক্ষার ফলাফল শীঘ্রই প্রকাশ করবে। মানে কি অবস্থা বুঝছেন, আমার মনটা যে চায়, এই যে দীর্ঘ একটা বছর বৈশা পরীক্ষা দেওয়া হয়েছে, পরীক্ষা দেওয়ার ফলে এই যে কিছুদিন, কতদিন গেল, এক বছর, তারপরও অল্প কয়টা পদের কিন্তু পরীক্ষার রেজাল্ট প্রকাশ করছে, আর সব পদে পরীক্ষার রেজাল্ট মানে ওই যে কয়েকদিন যাবত দেখছি যে আন্দোলন চলতেছে, ভয়ে কিছু সংখ্যক রেজাল্ট কিন্তু প্রকাশ করছে, আর বাকি পদগুলো আর কিন্তু বাকি রয়েছে। তাই আপনারা চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যখনই আমি যা বাকি যে পদগুলো আছে এটা যখন রেজাল্টটা প্রকাশ করবে, আমি তখন আপনাদের ভিডিও দিয়ে কিন্তু আমি সহযোগিতা করব। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এই পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন।